আসসালামু আলাইকুম and good afternoon everyone. আমি Ashraful Karim Chowdhury, আমার হোমটাউন কক্সবাজার। বর্তমানে আছি আমি ওয়ান ব্যাংক পিএলসির হেড অফিসে আছি, অ্যাজ অ্যান Assistant Manager হিসেবে কর্মরত আছি। আমি একাডেমি অফ বিজনেস প্রফেশনালস থেকে একটি পিজিডি করেছিলাম, post graduate diploma on human resource ম্যানেজমেন্টের উপর। It was most probably 2020, যখন কোভিড স্টাক হয়ে গিয়েছিল চারিদিকে, তখন আমার হোম টাউনে বসেই আমি এই কোর্সটি কমপ্লিট করেছিলাম। 2021 সালের অগাস্টে কমপ্লিট হয়েছিল। সো আলহামদুলিল্লাহ, ABP-র যে টিচার, মেন্টরস, ট্রেনার যারা ছিলেন সবাই খুবই কর্ডিয়াল ছিলেন এবং সবাই খুবই নলেজেবল ছিলেন, এক্সপেরিয়েন্সড ছিলেন এবং খুবই প্র্যাকটিক্যাল ছিলেন। এবং আমি অনেক কিছু লার্নিংস, আর্নিংস আমার হয়েছে, যেটা আমার প্রফেশনাল জার্নিতে এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সো আমি সবসময় ABP-র সাফল্য কামনা করছি এবং নতুন যারা ABP-তে কোর্স করার জন্য যারা ইন্টারেস্টেড তাদেরকে আমি বলবো আপনারা নির্দ্বিধায় এখানে অ্যাডমিশন নিতে পারবেন। এখান থেকে পিজিডি কোর্স, অনেকগুলো কোর্স আছে, সবগুলো কোর্স আপনারা ক্রমান্বয়ে একটার পর একটা অ্যাভেল করতে পারবেন। ডেফিনেটলি এটা প্রফেশনালি আপনাকে অনেক বেশি এগিয়ে নেবে এবং সবার কাছ থেকে আলাদা করে রাখবে প্রফেশনাল জার্নিতে। সো আমি ABP-র আবারও সমৃদ্ধি কামনা করছি। All the best for ABP and ABP team. Thank you.